বিকালবেলা সবার ঘরে টিফিন খাওয়ার জন্য সবাই বলে যে একটু ভালো একটু কিছু খাওয়ার জন্য। তো চলো আজকের ব্লগটা আমি বিকালবেলা জলখাবার নিয়ে আসলাম। আমার ছেলে বলছে, মা আমি কিছু খাবো। তো কিছু খাবে, ঘরে তো এমন কিছু নেই, তো বানাতে হবে। তো আমি বললাম, বাবা কি খাবে? বলছে আলু পরোটা বানাও। তো আলু পরোটা বানাবো, আলু সিদ্ধ করব, মাখবো, বানাবো, তো অনেকটা টাইম লাগবে। তো আমি কি করলাম, আলুই দিব আর পরোটার মতোই বানাবো, তবে আজকে অন্যরকমভাবে বানাবো। চলো আজ আমাদের সঙ্গে তোমরাও সঙ্গে থাকবে আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। আমি আশা রাখছি তোমাদের কাছে আমার এই ব্লগটা অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবে। আর তোমরা যদি চাও তাহলে তোমরাও ঘরে ট্রাই করতে পারো আমি যেভাবে বিকালে জলখাবারের ব্যবস্থা করলাম। তো বাইরে থেকে খাওয়ার তো ভালো না, সবাই জানো বাইরের খাবার খেলে পেটে ব্যথা করে, কারণ ওখানে তেল বাসি থাকে, হয়তো খাবারটা আগে বানানো থাকে, গরম করে দেওয়া হয়। তো তোমরা যদি ঘরে এরকমভাবে বানাও তাহলে কিন্তু বাইরের খাওয়া খেতে একদম মন চাইবে না। প্রথমে আমি দুটো আলুকে ওয়াশ করে নিলাম, আর ভালো করে ওয়াশ করার পরে আমি এই আলু দুটোকে খোসা ছাড়িয়ে নিলাম। আর তারপরে একটা পেঁয়াজ আমি খোসা ছাড়িয়ে আর পেঁয়াজটাকে ভালো করে ওয়াশ করে নেব। আর দুটো আলুকে আমি একটা কাটারির মাধ্যমে এগুলিকে ভালো করে ঘষে নেব। কাটারিতে যেভাবে তোমরা পেঁয়াজ রসুনকে ঘষে নাও এভাবে ঘষে নেবে। আর পেঁয়াজটাকে ভালো করে ওয়াশ করে কিন্তু পেঁয়াজটাকে একটা ছুরির মাধ্যমে বা তোমরা বটি দেওয়া হোক আর দায়ে হোক তোমরা কুচি কুচি করে কেটে নিতে পারো। আমি কিন্তু একটা ছুরি দিয়ে কেটে নিলাম।
ভিডিও কোয়ালিটি কত ভালো।
আর 1 কাপ আটা দিতে পারো, যে যতটুকু খাবে 2 কাপও আটা দিতে পারো। আমি কিন্তু এখানে 1 কাপ আটার মতোই নিয়ে নিলাম, আমি কিন্তু 4 চামচ দিয়ে 5 চামচ নিয়ে নিলাম। ঘষে নেওয়া আলু আর আটা আর পেঁয়াজ আমি একসঙ্গে মিশিয়ে নিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে আমি এগুলির সঙ্গে একসঙ্গে মিশিয়ে নেব। আর একটু জল দিয়ে ভালো করে এগুলিকে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর সঙ্গে একটু লবণ দিয়ে দেবে স্বাদ মতো। ভালো করে মিশানো হয়ে গেলে তোমরা যদি দুটো খাও তাহলে দুটো দেবে, তোমরা যদি একটা খাও তাহলে একটা দেবে। ডিম অ্যাড করে নেব আমি, তো আমি দুটো ডিম অ্যাড করে নিয়েছি। আর তোমরা যদি চাও তোমরা আরও বেশিও অ্যাড করতে পারবে, কমও অ্যাড করতে পারবে, এটা তোমাদের মর্জি, তোমাদের রুচি অনুসারে। আর আমি দুটো ডিমকে ভালো করে এই আটার গোলাগুলিতে ভালো করে আমি এগুলিকে মিশিয়ে নেব। আর ভালো করে কিন্তু মিশিয়ে কিন্তু 5-10 মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
তারপরে হলদি পাউডারটা তোমরা চাইলে অ্যাড করতে পারো, আর যদি তোমরা চাও হলদি পাউডার দেবে না তাও হবে। তো আমি একটু দিয়ে দিলাম কালারের জন্য, তোমরা যদি চাও হলদি পাউডারটা না দিয়েও কিন্তু খেতে পারবে। তারপর চুলাতে আমি একটা ফ্যান বসিয়ে দিলাম, আর ফ্যানটা যখন গরম হয়ে গেল তখন আমি পরিমাণ মতন একটু তেল দিয়ে দিলাম। 1 চামচ 2 চামচ তোমরা হিসাব করে দিয়ে দেবে। আর তোমরা যদি চাও তেলে ডুবো করে ভাজবে তাহলে তেলে কিন্তু ডুবো দিয়েও কিন্তু ভাজতে পারবে। আমি কিন্তু তেলে ডুবো ডুবো করে আমি ভাজবো না, যেহেতু আমি তেলটা এমন বেশি পছন্দ করি না, যার কারণে আমি তেলটাকে খুব বেশিও না খুব কমও না ওই পরিমাণে আমি দিলাম। তোমরা চাইলে পাতলা করেও করতে পারো, ভারী করেও করতে পারো। আমি যতগুলা গোলা গুললাম ওই গোলাগুলা দিয়ে আমি দুটো রুটি করব। আর দুটো রুটি কিন্তু আমরা মা ছেলে মিলে দুজনে খাবো, কারণ আমাদের ঘরে আর বেশি সদস্য নেই, যার কারণে আমি দুটোই করলাম। আর তোমরা যদি চাও এই যতটুকু গোলা আমি গুললাম এই গোলাগুলা দিয়ে কিন্তু তোমরা 3-4টা করে নিতে পারো। আমি কিন্তু ভারী ভারী করে বড় বড় করে কিন্তু দুটো গোলা রুটি করে নিলাম। এগুলি যখন প্যানে দেবে তখন তুমি চুলার যে আঁচটা একটু কমিয়ে দেবে, আর যদি আঁচটা একটু বেশি করে দাও তাহলে কিন্তু কালো হয়ে যাবে, আর কালো হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তো কম আঁচে এগুলিকে ভালো করে তুমি আস্তে আস্তে করে এগুলিকে উল্টাতে হবে। যেহেতু এটা তেলের উপরে তুমি ফ্রাই করছো তাহলে তেলটা যাতে গায়ে না পড়ে ওই রকমভাবে সাবধানে কিন্তু এটাকে আস্তে করে উল্টাতে হবে। আর এটা যখন ভালো করে ফ্রাই হয়ে যাবে তখন আস্তে করে এটা একটা প্লেটে নামিয়ে নেবে। যদি তাড়াহুড়া করে এটাকে উল্টাও আর তাড়াহুড়া করে এটাকে প্লেটে নামাও তাহলে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর চেষ্টা করবে যত আস্তে করে এটাকে উল্টানো যায়, যত আস্তে করে এটাকে নামানো যায়। দেখো রেডি হয়ে গেছে বিকালের জলখাবার, আর খুব সুন্দর কালার এসেছে। তারপরে আমি পরেরটা দিয়ে দেব, একটা হয়ে গেছে, আর পরেরটা যখন নামিয়ে নেব তখন আমরা মা ছেলে মিলে খেয়ে নেব। আর এটা যখন খেতে বসবে তোমরা একটু সস নিয়ে আর একটু শসা নিয়ে আর স্যালাডের মতো বানিয়ে নিয়েও বসতে পারো। সস দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই স্বাদ লাগে। তো তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করবে। আর যারা আগে খেয়েছো কমেন্টে অবশ্যই জানাবে তোমরা কেউ এরকমভাবে খেয়েছো কিনা। তো আমি আমার লাইফে ফার্স্ট টাইম ট্রাই করলাম, কারণ আমার কাছে মনে হয়েছে যে আলু রান্না করা যায়, পেঁয়াজ রান্না করা যায়, ডিম অমলেট করা যায়। তো যেহেতু এসব কিছু অমলেটের মতো করা যায়, তো আমি চিন্তা ভাবনা করে আটা, আলু, ময়দা সব যা যে যেটা দিবে সব মিলিয়ে আমি এগুলিকে অমলেটের মতো করে বানানোর চেষ্টা করলাম, গোলা রুটির মতো বানানোর চেষ্টা করলাম। তো আসলে সত্যি খুব ভালো লাগলো, সস দিয়ে খেতে খুবই স্বাদ লাগে। আমাদের মা ছেলের কাছে কিন্তু খুবই ভালো লাগলো। আর আমার ছেলে তো খেয়ে বলছে মাম্মা সত্যি খুব স্বাদ হয়েছে। তো ও বলেছিল আলু পরোটা খাবে, তো আমি আলু পরোটা বানাতে গিয়ে এরকমভাবে আমার মনের মতো করে আমি বানালাম। তো আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম আলু পরোটার জায়গাতে আমি এরকমভাবে বানালাম। আর গোলা রুটি বলো, আলু পরোটা বলো, ডিম অমলেট বলো, তো জানি না এটার কী নাম হবে, আমি আমার মতো করে চেষ্টা করলাম। আর আমার মতো করে বানাতে গিয়ে কিন্তু খুবই ভালো লাগলো। তো তোমরা যদি বিকালের জলখাবার খেতে চাও তাহলে কিন্তু তোমরাও বাড়িতে এরকমভাবে বানাতে পারো। আর সস দিয়ে খেয়ে কিন্তু খুবই ভালো লাগছে। আর তোমরা যদি চায়ের সঙ্গে খাও কিন্তু ভালোই লাগবে। তোমাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লাগলো জানি না, তবে আমি কিন্তু বানিয়ে কিন্তু আমার কাছে খুব হ্যাপি লাগছে যে আমি আজ নতুন একটা জিনিস বানালাম আর খেলাম, খুবই ভালো লাগলো। তোমাদের যদি হেল্পফুল মনে হয় তাহলে তুমি অন্যদের মাঝেও শেয়ার করে দেবে, তাহলে তোমরা তোমাদের বন্ধুদের মাঝেও শেয়ার করতে পারো। আর একটা লাইক অবশ্যই করে দেবে যদি ভালো লাগে, আর কমেন্টে জানাবে আমি যে রেসিপিটা করলাম, এই যে জিনিসটা জলখাবারের ব্যবস্থা করলাম, আমার আইডিয়াটা তোমাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে like, comment, share করবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পুরো ভিডিওতে যারা সঙ্গে ছিলে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you, bye bye.